নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের সকলের জন্য। বহুদিন পর নার্সারি ভিজিট চলে এসেছি, আর নার্সারি ভিজিট মানে যদি ভালো গাছ না দেখাতে পারি তাহলে যেমন চ্যানেলের বদনাম, এবং যারা দেখবে সময় নষ্ট করে তাদেরও কিন্তু ভীষণ খারাপ লাগবে। প্রচুর মানুষ আছেন যারা কিছু স্পেশাল গাছ দেখানোর জন্য বারবার রিকোয়েস্ট করেন, এবং আমরা যখন দেখাই আর আপনারা যখন ভিডিওটা দেখে নার্সারিতে ফোন করেন, হয় স্টক তাদের শেষ হয়ে যায়, আর না হলে আপনারা যখন আসেন তখন গাছ পান না। প্রথমে ওই জন্য বলে নিচ্ছি, যেহেতু এটা নার্সারি ভিজিট, এই ভিডিওতে ফোন নম্বর, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। আর কি কি স্পেশাল গাছ দেখাবো যেগুলো আপনারা চাইছেন বাড়িতে বসে, সেগুলো আগে অর্ডার করবেন আপনারা। আজ বৃহস্পতিবার এবং ঠিক দুপুর একটার সময় আপনাদের জন্য সলিড ভিডিও নিয়ে এসেছি। প্রথমে ফুল গাছের উপরে, যেমন আপনাদের চাহিদার মধ্যে বিশেষ করে আছে আমাদের এখানে বেশ কিছু জবা, সলিড জবা, বোগেনবেলিয়ার একদম বিভিন্ন ধরনের বোগেনবেলিয়া, আর ওই ছোট্ট একটা ডাল জুড়ে দেওয়া সেটা নয়, পলাশ যেটা ডিমান্ড সবথেকে বেশি, হলুদ পলাশ এবং লাল পলাশ। এক্ষুনি চাইলে আপনারা প্রচুর গাছ পেয়ে যাবেন, সব গাছ দেখাবো। এছাড়া চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, কাঠচাপার বিভিন্ন কালার, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের। আর এরকম হাতে একটা স্পেশাল গাছ নিয়ে রেখেছি, এইরকম গাছ নিতে হলে সম্পূর্ণ ভিডিওটা আগে দেখে নিন, গাছের দাম জেনে নিন, তারপরে আপনারা সঙ্গে সঙ্গে চাইলে অর্ডার করে দিতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। হালকা করে আমি একটু চন্দ্রমল্লিকাটা দেখাই, শুধু এই নয়, মানে সাইড দিয়ে পুরো যদি তাকান পুরো চন্দ্র, কত কত হাজার চন্দ্রমল্লিকা করেছেন দাদা এবছর?
চন্দ্রমল্লিকা মোটামুটি 1000-5 আছে।
1000-5 আছে। আর এগুলো তো একদম ছোট পটে নয়, বড় বড় পটে মোটামুটি আছে।
হ্যাঁ, এগুলো 4 ইঞ্চি পট।
4 ইঞ্চি। আর কত ইঞ্চিতে পাচ্ছে?
4 ইঞ্চির জায়গায় আমার 3 ইঞ্চিও আছে প্লাস্টিক কাগজ।
3 ইঞ্চিতেও আছে। আচ্ছা, চন্দ্রমল্লিকার কটা কালার পাবে?
চন্দ্রমল্লিকার মোটামুটি 25-30টা ভ্যারাইটি পাবেন আমাদের কাছে।
এলে কি আলাদা আলাদা দেওয়া যাবে?
একদম পাট পাট করে দিতে পারবো।
পাট পাট করে দেওয়া যাবে। এটা গেল চন্দ্রমল্লিকার বড় সাইজের গাছ মোটামুটি। এরপরে আসি আমি যেটা আপনাদের ডিমান্ড থাকে শেষ হয়ে যায়, নার্সারির মালিকরা দিতে পারে না। আমি আজকে ডেটে বলতে পারি আপনারা যতজন ফোন করবেন সবাই পাবেন। হলুদ পলাশ আর সাদা লাল পলাশ মোটামুটি পেয়ে যাবে।
হ্যাঁ, লাল পলাশ হলুদ পলাশ দুটোই পাবেন আমাদের কাছে। তো এই পাশটা আছে হলুদ, এই পাশটা আছে লাল।
আচ্ছা, একটা গাছ খালি তুলে দেখাও ব্যাস।
গ্রাফটেড গাছ,
এই স্যার গ্রাফটেড করা আছে
হ্যাঁ সব গ্রাফটেড গাছ, একটা নয় বলে দুটো দুটো তিনটে যে কটা বলবেন সে কটা কিন্তু তুলে দেখানো যাবে, একদম সলিড। আরও একটা ভালো গাছ আছে এখানে, আমি সেটা হয়তো ফলের পাটে গিয়ে দেখাবো, কিন্তু তার আগে দেখাচ্ছি।
গাছ খুব হেলদি আছে
সেটা হচ্ছে একটা সুন্দর মালবেরি এখানে পাওয়া যায় এবং ভীষণ ভালো গাছ তাদের কাছে আছে। আচ্ছা, হলুদ পলাশ গেল, লাল পলাশ গেল, এই গাছটা নিয়ে দু চার কথা, কতদিনের গাছ এটা?
দাদা। এইটা কিন্তু যে আমরা যে ক্যামেলিয়া বেচি সাধারণত সেইটা নয়, এটা চায়না ভ্যারাইটি নতুন বেরিয়েছে, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো এটা দামি প্রোডাক্ট। তো এটার গ্রাফটেড ছোটো চারা আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটার বৈশিষ্ট্য হলো সারা বছর অল টাইম ফুল হবে এবং ফুলের সংখ্যাটাও অনেক বেশি, ফুলের সংখ্যাটাও বেশি, কিন্তু সবথেকে বৈশিষ্ট্য এটা, সেটা সারা বছর ফুল এবং এরকম সংখ্যায় বেশি সংখ্যাই হবে সারা বছর।
মানে এই যে নয় শুধু শীতের সময়, তাই তো? আচ্ছা, সারা বছর এটা পাওয়া যাচ্ছে গাছ।
হ্যাঁ, এটা গ্রাফটেড গাছ, আমাদের ছোটো চারা আছে আমাদের কাছে,
সব স্পেশাল গাছ দেখাবো, চেন অফ গ্লোরি,
যেটা দেখবেন সেই গাছটাই খুব ভালো দেখেন।
হ্যাঁ দারুণ গাছ, সব শীতে ফুল আসবে।
এ সব শীতে ফুল আসবে কিন্তু। হ্যাঁ, যেটা নেবেন আপনি, কোনটা দেখাবো।
এ তো মানে মনে হয় ইজি গাছ, মানে হার্ডি গাছ যেটাকে বলে, ইজি গাছ।
হ্যাঁ, ইজি গাছ, ইজি গাছ, ইজি গাছ।
আমি শুরু করলাম, আমরা অনেক সময় গ্রাফটিংয়ের গাছ দেখতে গেলে, আমি একটা গাছ দেখাতে বলবো, গ্রাফটিংয়ের গাছ দেখতে গেলে হয়তো একটা ডাল জোড়া গাছ পাই আমরা, এরকম সুন্দর গাছ পাওয়া মুশকিল। কত ধরনের মোটামুটি বোগেনভেলিয়া দেওয়া যাবে?
আমাদের কাছে এই মুহূর্তে গ্রাফটেড বোগেনভিলিয়া না হলেও মোটামুটি 20-22 রকম দিতে পারবো, এবং সবই নতুন ভ্যারাইটির মধ্যে।
সব নতুন ভ্যারাইটির মধ্যে,
হ্যাঁ, পুরনো কিছু নেই, সবই নতুনের মধ্যে।
আর সব গ্রাফটেড গাছ,
সব গ্রাফটেড গাছ, সব গ্রাফটেড, গ্রাফটেড ছাড়া কিছু নেই আমাদের কাছে।
আর ঝোপালো, গ্রাফটেড শুধু নয় সব ঝোপালো গাছ।
সব ঝোপালো। আপনি দেখ, হ্যাঁ আপনি দেখুন প্রত্যেকটা গাছই ঝোপালো।
হ্যাঁ, এটা কি আছে? Foxtail red, ফক্সটেল রেড।
foxtail, হ্যাঁ ফক্সটেল রেড,
এটা তো বাটার কাপ।
হ্যাঁ
এইটা মনে হয় ওয়াটারমেলন কিস, ওয়াটারমেলন কিস।
ওয়াটারমেলন কেস, হ্যাঁ ওয়াটারমেলন কেস।
আর প্রত্যেকটা গাছ কিন্তু এখানে চকচকে একদম ফ্রেশ গাছ পাবে।
হ্যাঁ, আপনি যেটাই ধরবেন সব কটাই ভালো।
এগুলো তো মনে হয় ওই রুবি, ফায়ারোপাল, মহারানী রুবি, এইসব, তাই তো?
হ্যাঁ, ফায়ার ওপাল আছে, মহারানি আছে, রুবি, হ্যাঁ হ্যাঁ নতুন ভ্যারাইটি, সবই নতুন ভ্যারাইটি, এখানে কমন কিছু নেই, মানে আগে পুরোনো মডেল কিছু নেই।
আচ্ছা, যখনই আমরা গাছের দাম শুনি এবং গাছের গ্রোথ দেখি তখন দামের কথা প্রথমে আসে, তো লোক যাতে চমকে না যায় এগুলোর দাম কীরকম দামে পাবে?
তাহলে এগুলো মোটামুটি আমাদের কাছে এসে নেয় কেউ, তাহলে 250 টাকায় আমরা দিয়ে দিতে পারবো।
250 টাকায়।
হ্যাঁ,
আর এই যে সাইজের গাছ আছে এই সাইজেই যাবে, এই গাছেই যাবে, অন্য কোনো গাছ যাবে না, এই গাছেই যাবে।
একদম এই গাছই। হ্যাঁ, না না, দেখে পছন্দ করে কিনবে, কোনো সমস্যা নেই।
সাইড দিয়ে চন্দ্রমল্লিকা একটু আমি একটা দুটো গাছ একটু তুলে দেখাতে বলবো যে গাছগুলোর গ্রোথ কেমন আছে।
চন্দ্রমল্লিকা গাছ যেটা তুলবেন আমাদের গাছ দেখুন না,
সলিড গাছ একদম।
এগুলো মাথা আরেকবার পাঞ্চ করবো, আরেকবার পাঞ্চ করলে আরেকবার ঝাঁকড়া হবে।
এগুলো দাদা সবই পুনে ভ্যারাইটি কিন্তু।
এগুলো সব পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, দু লাইনই পুনে ভ্যারাইটি, ওই পাশে আছে আমাদের ব্যাঙ্গালোর ভ্যারাইটি, প্রচুর আছে।
আচ্ছা, এই বোগেনভেলিয়া আসি আরও একবার, এর যে ওই 5টা 6টা করে গ্রাফটিং, সে গাছ কি পাবে এখন?
5টা 6টা গ্রাফটিং গাছ পাবে তো।
পাবে।
হ্যাঁ,
এইটা
এটা হচ্ছে গোল্ডেন চম্পা, তো হেভি সেন্টেড দাদা, হেভি সেন্টেড।
আচ্ছা সেন্টেড।
ছাদে যদি একটা গাছ থাকে তো আপনার পুরো ছাদটাই সেন্ট হয়ে যাবে।
হুম
10-12টা ফুল যেটা গাছে ফোটে না, তো পুরো ছাদে আপনার সেন্ট হয়ে যাবে।
হুম এখনই সন্ধেবেলা বেশি সেন্ট দেয় না?
হ্যাঁ, সন্ধেবেলা বেশি সেন্ট বেরোয়।
যে কোনো সেন্ট গাছ।
হ্যাঁ, যে কোনো ফুল গাছই সন্ধেবেলা সেন্টটা বেশি বেরোয়।
আচ্ছা, এই ক্যামেলিয়াটা আলাদা ক্যামেলিয়া নাকি?
হ্যাঁ, ওটা আলাদা কামেলিয়া।
মোটামুটি এগুলো বড় গাছ সব,
এ ছোটো গাছ প্রচুর আছে আমাদের কাছে, ছোটো গাছ প্রচুর আছে, যেগুলো আপনার 100 টাকার মধ্যেই হয়ে যাবে, গ্রাফটেড গাছ।
ছোট গাছও আছে। খুব সুন্দর লঙ্কার চারা। এটা কি লঙ্কা স্পেশাল কিছু?
এগুলো বোম্বাই লঙ্কা, বোম্বাই লঙ্কা, ঘে বোম্বাই,
মুম্বাই লঙ্কা। ওটা একটু হাত দিয়ে দেখায় যে কত বড় মাপ এটা। হ্যাঁ, এগুলো কি সব ট্রপিক্যাল জবা, তাই তো?
অস্ট্রেলিয়ান জবা। হ্যাঁ,
সব ট্রপিক্যাল জবা। আর ট্রপিক্যাল জবা আপনারা কেনেন ছোট ছোট, তবে এখানে ছোট গাছ নয়, আর সব বড় গাছ।
এটা করে
কত থেকে দাম শুরু আছে ট্রপিক্যাল?
120 টাকা,
120 টাকা থেকে ট্রপিক্যাল শুরু আছে। লঙ্কার চারাগুলো কেমন দাম?
50 টাকা।
50 টাকা। এবারে দীর্ঘদিন থাকবে কি?
হ্যাঁ, লঙ্কা গাছ তো বহুদিন বাঁচে।
আচ্ছা, এটা হচ্ছে mother of India জবা, মাদার ইন্ডিয়া জবা।
mother India জবা। হ্যাঁ, এ ফুলটা খুব বড় হয়, ফুলটা প্রচুর সাইজ বড়, তো গাছটা আরও ভালো হলে আরও ফুল বড় হবে
হুম, মোটামুটি সারা বছর বাঁচে।
সারা বছর। হ্যাঁ,
হুম। আচ্ছা, একটু আমি কাঠ চাপার লাইনে চলে যাই, কারণ কাঠচাপাটা এড়িয়ে গেলে হবে না। কাঠচাপা প্রচুর মানুষ চায়। কাঠচাপার কটা কালার তাও দিতে পারবেন?
কাঠচাপা মোটামুটি 4টে 5টা কালার দিতে পারবো।
এগুলো তো কুরিয়ারে যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল একদম।
এটা যে হলুদ স্থলপদ্ম।
হ্যাঁ, এটা ছোটো গাছও আছে, বড় গাছও আছে।
হুম,
এটা কিন্তু প্রচুর ফুল দেয় এবং খুবই সুন্দর দেখতে, রেয়ার ভ্যারাইটি একটু। ওখানেও কিছু আছে আমাদের বড় গাছ, ছোটো গাছ এখানে কিছু আছে।
একটু আচ্ছা, ছোট বড় সব ধরনের গাছ আছে।
হ্যাঁ, অপরাজিতার দুটো কালার আছে।
দুটো কালার। এর পাশেরটা
এই কুপিয়া বলে।
কুপিয়া।
হ্যাঁ, এ সারা বছর ফুল, 12 মাস ফুল, ঝাঁকড়া গাছ হয়।
এর হ্যাঙ্গিং করা যায়? একটা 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 কুপিয়ার নাও তো দেখি, হ্যাঙ্গিং করায় লোককে দিয়ে। হ্যাঙ্গিং করলে তো মনে হয় ভালো দেখতে লাগবে।
এগুলো দেখতে ভালো লাগে, খারাপ লাগবে না। হ্যাঁ
আমাকেই প্রথম করতে হবে, তারপরে সব আপনাদের করাবো। কুপিয়া, তাই তো?
হ্যাঁ,
এগুলো এমন কিছু বেশি দাম কি?
না না না, 50 টাকা,
50 টাকা দাম, তাহলে অনায়াসে করুন। এদিকটায় বিভিন্ন ধরনের জবা আছে, ব্যাঙ্গালোর পুনা, তাই তো?
ব্যাঙ্গালোর পুনে। হুম,
আরও একটা জবা এখানে খুব ভালো আছে। এইগুলো ব্লু বার্ড, সুন্দর বেশ কিছু ব্লু বার্ড এখানে কিন্তু রেডি আছে।
12 মাসে শিউলি।
12 মাসি শিউলি, একটা গাছ তৈরি করতে পারলেই হবে, তাই তো?
হ্যাঁ, একটা গাছ থেকে প্রচুর ফুল।
এটা কি রসুনলতা?
হ্যাঁ দাদা, রসুন লতাও বলে বা গার্লিক ভাইনও বলে।
গার্লিক ভাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রচুর বিক্রি, অনলাইনে প্রচুর ডিমান্ড আছে। এটা কামেনি, সে ড্রপ কামেনি, এটা যেটা ফুল হয়, এটা দিয়ে প্রচুর হেস করছে এখন লোক, যেটা আগে চাইনিজ টগর দিয়ে করতো।
আচ্ছা,
এটা আছে আমাদের প্যাশন ফ্লাওয়ার, ফুল ফোটাও আছে।
প্যাশন ফ্লাওয়ার দেখাচ্ছি। প্যাশন ফ্লাওয়ার তো অনেক কটা কালার, কটা আছে?
হ্যাঁ, তিনটে কালার আছে, একটা লাল, একটা বেগুনি আর একটা সাদা।
আচ্ছা, তাহলে প্যাশন ফ্লাওয়ার আপনারা নিতে পারেন এগুলো।
এইটা আছে দাদা 12 মাসি পদ্ম।
এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ
এটা 12 মাসি পদ্ম, সব বাটালা গাছ আছে, কড়ি এসছে সব গাছে, সব গাছে কড়ি আছে, সব গাছে কড়ি আছে এবং গাছও খুব ভালো আছে, প্রচুর স্টক আছে।
হুম, হ্যাঁ, এখানে দেখাই যাচ্ছে সব গাছে করে প্রচুর স্টক আছে। কেমন দাম এই গাছগুলোর?
হ্যাঁ, এ 50 টাকা 40 টাকা এরকম।
40-50 টাকা।
এটা হচ্ছে এমনি পদ্ম।
আচ্ছা, ওইটা সবসময় ফুল হয়, এটাতে সবসময় হয় না, এটা এই সময় ফুল হয়।
হ্যাঁ, না এটা এই সময় ফুল হবে,
জবার কালেকশান তো প্রচুর আছে।
জবা থোকা সবগুলো।
এগুলো সব থোকা জবা, একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন, ওহ কি রং।
এইখানে আছে মন্ডেভিলা।
আচ্ছা, মান্ডেভিলা,
মন্ডেভিলা দাদা হোয়াইটটা এই পাশে আছে,
হ্যাঁ হোয়াইটটা আমি দেখিয়ে দিয়েছি আগেই।
আর এই পাশে আছে পিঙ্ক অ্যান্ড রেড।
আচ্ছা, আরও একটা জিনিস দেখাই, জানি না কতজন পাবে, এটা একটু দেখাও হাতে করে, অ্যাডেনিয়ামের ভ্যারিগেটেড পাতা।
না না, আমি দিতে পারবো, দিতে পারবো, প্রচুর দিতে পারবো।
হ্যাঁ,
আপনি দেখিয়ে দেন, চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, যারা অ্যাডেনিয়াম ভ্যারিগেটেড চাইছেন তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এই নয় যে ভ্যারিগেটেড বলে প্রচুর দাম, ঠিক আছে, একই দাম।
না না না, দাম একই আছে,
কত দাম এটা?
80 টাকা দেবো।
80 টাকাতে দিয়ে দেবে। এখানটায় আছে তো, এগুলো মোটামুটি পাওয়াই যায়। ও আচ্ছা, এই তো 4টে 5টা গ্রাফটিং এগুলো।
হ্যাঁ,
পিটুনিয়া রেডি আছে?
রেডি হচ্ছে, পিটুনিয়া 2-4 দিনের মধ্যে হলে হয়ে যাবে, বা রেডি হয়ে গেছে।
কিছু তো রেডি হয়েই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, পিটুনিয়া আছে, সালভিয়া আছে,
পিটুনিয়া আছে, সালভিয়া আছে, প্যানজি আছে, অ্যান্ড ইমপ্রেশন আছে।
পেনজি আছে, ইমপ্রেশন, ওটা অ্যাস্টার আছে, ওই ধারেরটা অ্যাস্টার আছে।
এই যে ইমপ্রেশন, হ্যাঁ অ্যাস্টার আছে, ইমপ্রেশন, এই যে ডায়ান্থাস।
মোটামুটি শীতের রেডি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা 4টে 5টা গ্রাফটিংয়ের গাছ খুঁজছেন এখানে কিন্তু সেটা পেয়ে যাবেন। বোগেনভেলিয়া, এগুলো তো কুরিয়ার করা যায়,
সব কোরিয়ারে, হ্যাঁ কোরিয়ারেই যায় সব মাল প্রচুর।
কুরিয়ারেই যায় সব। আরও একটা গাছের কাছে আমরা খুব শীঘ্রই এখনই চলে যাচ্ছি। এখান থেকে দেখুন সিলভার কুইন, যেটা আমার বাড়ির ছাদে আপনারা দুদিন আগে দেখেছেন এবং সবাই চাইছেন যে কোথায় পাবো, আমি দেখিয়ে দিলাম, দে নার্সারিতে আছে। আরও একটা গাছ আছে যেটা ওই মেডাগাস্কার জুই যেটা বলে, সেটা আছে এইখানে নেই।
যেটা না এখানে নেই।
আচ্ছা, এটা কি কোনো স্পেশাল বেগুন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কথা মার্কিং করাই আছে আমাদের।
পিঙ্ক বেগুন।
হ্যাঁ, ওটা লম্বা পিঙ্ক কালারের হবে,
আচ্ছা, লম্বা পিঙ্ক কালারের হবে। আরও একটা গাছ দেখায়, দুর্দান্ত একটা গাছ। এইখানে দেখুন, এই গাছগুলো কিন্তু একদম মানে আপনার বাড়িতে যাবে, জাস্ট ফুল হবে। এছাড়াও প্রচুর ডিমান্ড মার্কেটে, মারাত্মক ডিমান্ড এই সময়,
ব্রাজিলিয়ান উড,
এইটাও কিন্তু আপনারা পাচ্ছেন।
Brazilian wood.
এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আছে তাল বেগুন, মানে বড় বড় সাইজের হবে।
হ্যাঁ, বড় বড় সাইজের। তারপরে হচ্ছে বেগুনি লম্বা,
আচ্ছা, বেগুনি লম্বা, আচ্ছা তারপরে ভাঙড়।
তারপরে ভাঙড়।
পিঙ্কটা একদম নতুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট হালকা করে একবার দেখালাম যে এখানে কিভাবে প্যাকিং কন্টিনিউ হচ্ছে আর যাচ্ছে, দেখুন কন্টিনিউ। এগুলো আরো বড় সাইজের দেখতে পাচ্ছেন, আর 4টে 5টা 6টা করে মাথা, বড় বড়। এগুলো কিন্তু আপনার ডাইনিং রুমে একটা সুন্দর টবের মধ্যে বসিয়ে রাখলে ভালো হবে। এছাড়া এগুলো মরার নয়, শিকড়ও কিন্তু প্রত্যেকটার মোটা মোটা শিকড় সব এসে যাচ্ছে।
ব্রাজিলিয়ান উড সবার কাছেই পাওয়া যাবে, কিন্তু আমাদের কাছে এগুলো একটু আনকমন টাইপের।
হ্যাঁ, অন্য ধরন অনেক বড়,
এই দেখুন
অনেক বড়। আচ্ছা, এদিকটা একটু ইয়েও দেখিয়ে দিই।
লাকি ব্যাম্বুর কটা ভ্যারাইটি আছে,
লাকি বাম্বুর এই একটা ভ্যারাইটি আছে, এই দিকটা দেখুন, এই একটা, এইগুলো। আচ্ছা, সিঙ্গেল এইভাবে টবেও চাইলে নিতে পারে, কারো যদি মনে হয় নিতে পারেন।
রাখা যায়।
এগুলো তো কুরিয়ারে পাঠানো সম্ভব, ইজি ইজি চলে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ,
কিছু পাতাবাহারও আছে,
হ্যাঁ
না না,
না টাকা ও গাছের টাকা, ও বিল হয়েছে,
সাকুলেন্ট ক্যাকটাস, পাতাবাহার।
1600 টাকা।
বিল হয়েছে, হ্যাঁ বিল হয়েছে, ওটাই।
আরও একটা নতুন গাছ দেখি,
তার ব্লিডিং হার্ট লাল, আর এই যে এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের মধ্যে লাল, এটা প্লেন লাল, এটা হোয়াইটের মধ্যে লাল আসবে।
এটা অনেকে জোগাড় করতে পারে না। আচ্ছা আচ্ছা, নিচেরটা ওর লাল, লাল আর বেগুনি টাইপের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার বেগুনি টাইপের, পার্পেল টাইপের।
পার্পেল টাইপের, হ্যাঁ। আসবে লোক কিভাবে যদি শিয়ালদা থেকে আসে?
আমাদের এখানে দাদা আসতে কোনো সমস্যা নেই, যদি শিয়ালদা থেকে কেউ আসে তাহলে বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকাল ধরতে হবে।
বনগাঁ লোকাল, গোবরডাঙ্গা লোকাল।
তো নামাবে আপনাকে 3 নম্বর গোবরডাঙ্গা রেল স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে নামাবে।
হুম
নামিয়ে আপনি সোজা বনগাঁর দিকে চলে আসবেন। বনগাঁ চলে প্রথমে যে বটতলা আছে, ওই বটতলা টোটো আছে, ওই টোটোকে বললেই দে নার্সারি যে কোনো টোটোওয়ালা নিয়ে আসবে, অথবা যদি সমস্যা হয় আমাদেরকে ফোন করলে আমরা টেক আপ করে নেবো।
হুম। ফোন কোন নম্বর দুটো করবে? এখানে যে দুটো স্ক্রিনে আছে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারেই ফোন করতে হবে।
এই নম্বরে ফোন করলেই কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যেটা বলার দাদা, আমাদের 2টোর থেকে 4টে পর্যন্ত কিন্তু নার্সারি বন্ধ থাকে।
বন্ধ থাকে দুপুর 2টো থেকে 4টে, আর ও আবার 4টের পরের থেকে 7টা অবধি খোলা।
হ্যাঁ হ্যাঁ, 4টের পরের থেকে 7টা পর্যন্ত খোলা। হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসবেন আর একটু খেয়াল করে রাখবেন, একদম সকাল থেকে তো খোলা, সকাল থেকে এখন 2টো পর্যন্ত টানা লোক আসতেই পারে, কোনো অসুবিধা নেই।
7টার থেকে খোলা একদম একদম একদম। হ্যাঁ, এবার যদি 2টোর সময় কেউ আসে তাকে ওয়েট করতে হবে।
হ্যাঁ, যে এই দেবো না তা নয়, একটু ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে, খাওয়া দাওয়া রেস্ট থাকে, কারণ সারাদিন একটা মানুষ কত খাটবে।
হ্যাঁ, না না না, সেরকম কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ,
বিভিন্ন ধরনের গাঁদা, এখানটা গাঁদা আছে, এখানটায় হলুদ টগর আছে, গাছ কিন্তু প্রচুর আছে। আর ফুল গাছের এত নতুনত্ব কালেকশান, এত ধরনের কালেকশান খুব কম জায়গায় কিন্তু পাওয়া যায়। তবে এখানে দে নার্সারিতে এলে আপনারা সব কিছু পাবেন। আরও একটা দেখায় টগর, চলুন নতুন ধরনের। এদিকটা যেমন পিঙ্ক টগর, একটু বড় বড় গাছ, গাছের গ্ল্যামার হেভি থাকে। ওই দিকটা আবার আরেক ধরনের টগর আমি দেখাই।
ডবল মাধবী আছে ওই পাশটায় ভালো, আর ওপাশেও আছে।
আচ্ছা, ডবল মাধবী, ডবল মাধবী। আর এই দিকটায় আছে ব্লু টগর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইখানটায় আছে আবার, এটা কি জবা আছে?
এটা বেগুনি জবা, এ তো প্রচুর ডিমান্ড দাদা অনলাইনে প্রচুর, আমাদের ডেলি 100-150 করে বের হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে এই কালারটা, এই কালারটা।
বেগুনির জবা, তাই তো? এছাড়া সুপারি গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের সুপারি, চায়না ডল, সব কিছু কিন্তু পাওয়া যায় দে নার্সারি। তো একবার ফোন নম্বরটা, অ্যাড্রেসটা ভালো করে না হলে আপনারা ভুল নার্সারিতে চলে যান, আর যেখানেই যান সেই বলে এটাই দে নার্সারি। যেটা বাকি ছিল বললাম ক্যামেলিয়া স্টক, আর ক্যামেলিয়া স্টক একটু আদ্র নয়, সেই দূর পর্যন্ত তাকান, সেই শেষ মাথা পর্যন্ত পুরো ক্যামেলিয়া। ছোট গাছেও ফুল আছে, তাই নয় যে ফুল নেই, আবার কোনো কোনো গাছে ফুল নেই। ফুরুষ কালারটা দেখেছেন, পাতায় মুগ্ধ, পুরো ক্যামেলিয়া স্টক। আজকে ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তো আসবে, কিন্তু খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো ভিডিও দে নার্সারির। এক সপ্তাহ ওয়েট করাবো না, 2-4 দিনের মধ্যে দে নার্সারির ফলের কালেকশান আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি।